হ্যাঁ, মাই চলে গেছে রে সবগুলি ধান ক্ষেতের মধ্যে। হুম? হ্যাঁ, ওইভাবে হয়, আলোক করা লাগবে। হ্যাঁ হ্যাঁ, আলোক করা লাগবে।
না, মাছ না। অফ করে দাও, অফ করে দাও, অফ করে দাও।
হ্যাঁ, অফ করা লাগবে ভাই।
ভাই, এটা একটা সুইচ আছে, অফ করে দেন।
হ্যাঁ, দিচ্ছি।
কোন সবুজ? আরে না, পারো না।
ও যাবি কেমনে? জাল দিছেন আর কিন্তু পানি যাচ্ছে, এই যে পানি যাচ্ছে, এই যে, এই যে। ই যে আল্লাহ, এই যে ভুসে গেল। এ ভাই, সবাই আসেন, এই যে, এই যে দেখেন, দেখেন, এই যে ভুসে গেছে, এই যে আপনার এই পাশে। এই যে ভুসে গেছে, এই যে পানি ঢুকলো, অনেক পানি ঢুকলো, ওই পাশে যান।
পানি না ঢোকে, পানি
এই যে পানি ঢুকতেছে ভর ভর করে।
এ না, এ ও ওটি মাছ কটা তুলে না তো ইয়ার।
ওই যে ওটা না খাই হচ্ছে।
খাই হচ্ছে মানে কি? এই যে, এই যে দেখেন না।
আজ এটা
ওই মুড়ে যাতে করা লাগবে, ওই মুড়ে।
আরে ওটা বস্তার জয়েন, ওটা কি আছে? আজ এটা গেল।
গেল মানে আজ পুরোটা চলে।
বেশি গেছে? পার হওয়া লাগবে? এমনি দিতে পারে ইটের ফাঁক নেই।
একটু পার হওয়া লাগবে কি? পার হলে ভালো হলো না।
আন ভাই, বাড়িতে একটা ফোন দেন।
এবারে মাছ ধর, মাছ ধর, ধর, ধর। এই ছেড়ে দিলি, ছেড়ে দিলি কে? ধর, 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 ধর। ইয়ে অনেকগুলি ছেড়ে দিলি।
এ ওটা না যাওয়া লাগবে, এখন মাছ যাচ্ছে। তন্নি দেখো তো।
এ ওর গুছির জানি পাড়া দিও না।
ও মাছ সব ছেড়ে দিছে ভাই।
আরে ওটা কি করছে? এদিকে এসে ধরো না কেটে।
চলো।
ও মা, ওই যে ইয়ে।
মাছগুলো কি অবস্থা করছে।
এ ওইটা মাছ কটা ধরে নাও। আর নাই ওপরে কিছু, ওপরে আর কিছু নাই।
এর বালতি মালতি কিছু আছে?
বালতি আছে।
দেখো ওই জায়গাটার মধ্যে মাছ, ওই যে কাকলে দেখছো কত বড়।
হুম, তো
দে
বলছি এই জায়গাটার মধ্যে মাছ কিন্তু অনেক গিলি, এই ঝাইয়ের মধ্যে,
হুম হুম। ওই যে ওইখানে একটা বড় মাছ ধরছে বুঝছো, ওইখানে ওইখানে পানির মধ্যে আর আসা পাচ্ছে না।
ওদের মধ্যে।
হ্যাঁ, কোয়া যায় ওই যে ওইখানে মাছ আটকে আছে ওই মধ্যে।
থাক,
দাও তো, ওটা দাও, এটা দাও।
চলো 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 রামো রে, চলো, টাইম আছে আমার।
কাটি মাছগুলো উপরে উঠে যাচ্ছে। ও মাছ সব এখানে নিচে।
এ উঁচু করে দিয়ে থো, আর এ মুড়ে না উঁচু করে দিও। 2 ইঞ্চি পানি কমানোর জন্য অত কষ্ট কর্ম এটি আমরা।
ও মাছ লাফাচ্ছে ওই যে।
2 ইঞ্চি পানি কমালি হলো।
চলো না, কেমন যাও যাও। দেখা দেখা মাছ না আসে তাহলে কি করতে পার জঙ্গল বাঘ আছে কার মধ্যে
ঘুরতে কোথায় গেল এটি?
আসতেছে তোমার ইয়ে না, নানার আবার সেইখান দিয়ে আসছে, রেডি আছে।
ওই দেখাই না।
এই ট্রেনের মধ্যে মাছগুলো দেখা লাগল না।
আমার আধা ঘন্টার মধ্যে আমি যাওয়া পারবো না, আধা ঘন্টাটা
হুম।
যাবেন না।
দেরি করো।
ও ওখানে পানি আসছে পুরো।
ভিতরে ভিতরে।
আল বান্ধা পাড়া বাড়ি আসছেন না।
আধা ঘন্টাতে হবেই না। তাহলে তুমি যাও, যাও, ইয়ে যাও।
তার সাথে এটাকে বালতি দাও তো, বসতে কাম হবে না, কাজ করতে হবে।